আসসালামু আলাইকুম। এবার আমরা ক্ষেত্রফলের একদম লাস্ট টপিকটা দেখব, যেটা হচ্ছে মূল নিয়মে ক্ষেত্রফল নির্ণয়। সো এটা জাস্ট তোমাদের বইতে একটা ম্যাথই আছে, এই ম্যাথটা একটু ভালো মতো খেয়াল করো। এখানে বলছে কি, দুইটা অক্ষরেখা লম্বভাবে ছেদ করছে, ও বিন্দু, যেটাকে আমরা মূল বিন্দু বলতেছি। বলছে এ ও বি বিন্দুর ধনাত্মক স্থানাঙ্ক তোমাকে দেওয়া আছে X one comma Y one, X two comma Y two. তাহলে দেখাও যে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল equals to half modulus X one Y two minus X two Y one. এটা তোমাকে দেখাইতে বলছে, এটা মূল নিয়মে দেখাইতে হবে। এটা তুমি হচ্ছে ধরো সুলেজ দিয়ে সুলেজ দিয়ে দেখাইলে হবে না, এটা তোমাকে প্রমাণ করতে বলছে। দেখাও যে, বলে দেখাও যে, এটা হচ্ছে মূল নিয়ম। একটা কথা লিখে দাও এখানে, মূল নিয়মে দেখাও যে, মূল নিয়মে দেখাও যে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল সমান এটা, এটা দেখাইতে বলছে। তো মূল নিয়ম মানে কি আসলে খেয়াল করো। সো মূল নিয়মের জন্য অবশ্যই তোমার চিত্র আঁকতে হবে। আমি চিত্রটা নিলাম, এটা হচ্ছে আমাদের ও বিন্দু, মূল বিন্দু। তারপর দুইটা বিন্দু দেওয়া আছে, একটা দেওয়া আছে এ বিন্দু, একটা দেওয়া আছে আমাদের হচ্ছে এ বিন্দু দেওয়া আছে, আর একটা দেওয়া আছে আমাদের বি, বি, বি বিন্দু দেওয়া আছে, ঠিক আছে। তো এখন তুমি দেখো, তাহলে এটা হচ্ছে আমাদের ও এ আর এটা হচ্ছে আমাদের ও বি, এটা হচ্ছে এ বি। তাহলে এখন আমাকে এই ত্রিভুজের ক্ষেত্রফলটাই বের করতে হবে, তাই না? এই যে ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফলটাই আমাকে বের করা লাগবে। তো আমি যদি ভালো মতো খেয়াল করি, আমাকে দেওয়া আছে এ বিন্দু দেওয়া আছে হচ্ছে X one comma Y one, B বিন্দু দেওয়া আছে আমাকে X two comma Y two দেওয়া আছে, তাই না? সো আমরা অলরেডি কি জানি ভাইয়া বলো তো? আমরা অলরেডি জানি না, যেমন এক্স অক্ষ থেকে এটার দূরত্ব মানে হচ্ছে, এক্স অক্ষ থেকে এটার দূরত্ব মানে কি? এটার দূরত্ব মানে আমরা জানি এটা হচ্ছে ওয়াই টু, আর এটা মানে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, এটা আমাদের ওয়াই ওয়ান, তাই না? ওয়াই ওয়ান। এরপর যদি ভালো মতো খেয়াল করো, এটা হচ্ছে, এটা হচ্ছে কি এক্স ওয়ান, আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের এক্স টু, এই যে এটা হচ্ছে আমাদের এক্স টু, তাই তো? এটা হচ্ছে আমাদের এক্স টু। অর্থাৎ আমি এক্স টু এরিয়াটা মুছে দিই, এই যে এই জিনিসটা পুরোটা এক্স টু, এটা মাথায় রাখো, এটা হচ্ছে পুরোটা আমাদের এক্স টু, কারণ চিত্রটা বিশ্রী হয়ে যাচ্ছে নাইলে এক্স টু। তাহলে এখন তুমি আমাকে বলো তো ভাই, আমি যদি এতটুকু পর্যন্ত নিই, এই যে আমি যদি এতটুকু পর্যন্ত যদি নিই, আমি যদি এতটুকু পর্যন্ত নিই, এই যে এতটুকু, এই যে এতটুকু পর্যন্ত যদি আমরা নিই, তাহলে এটা কার সমান হবে বলো তো? এটা হবে এই যে এক্স টু মাইনাস এক্স ওয়ানের সমান, তাই না? এক্স টু মাইনাস এক্স ওয়ানের সমান হবে। তার মানে এই জিনিসটা হবে আমাদের, এটা হবে আমাদের এক্স টু মাইনাস এক্স ওয়ানের সমান। আমি এটা একটু লিখে দিই এখানে, এক্স টু মাইনাস এক্স ওয়ানের সমান হবে এটা, তাই তো?
সো এখন আসো তো মূল নিয়ম আসলে জিনিসটা কি বলে আমাকে? মূল নিয়ম আমাকে বলে এই যে তুমি চিত্রটা আঁকলা, এই চিত্রটা দিয়ে তুমি সলভ করবা। তো তোমার দরকার কি? তোমার দরকার হচ্ছে ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল ও এ বি এর ক্ষেত্রফল, ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল তোমার দরকার। তো আমি যদি খেয়াল করি এখানে আমার কাছে একটা ট্রাপিজিয়াম আছে, এই যে একটা ট্রাপিজিয়াম আছে, ট্রাপিজিয়াম আমি যদি নামকরণ করি এটা হচ্ছে ডি দিলাম, এটাকে ই দিলাম, এটাকে ই দিলাম, তার মানে আমার কাছে এ বি ডি একটা ট্রাপিজিয়াম আছে। তো আমি ধরো এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা নিলাম, trapezium trapezium A B D E এটা নিলাম, ট্রাপিজিয়ামটা নিলাম, এ বি ডি নিলাম। ট্রাপিজিয়ামটা নেওয়ার পরে ত্রিভুজ ও এ ডি কে নিলাম, ত্রিভুজ ও এ ডি কে নিলাম, ত্রিভুজ ও এ ডি প্লাস ত্রিভুজ ও এ ডি কে নিলাম, ত্রিভুজ ও এ ডি। তাহলে এখন দেখো তোমার কাছে ত্রিভুজ ও এ ডি চলে আসলো, এরপরে trapezium A D E B চলে আসলো, তাই না? তাহলে আমার দরকার কি ছিল? ত্রিভুজ ও এ বি ছিল। আমি যদি এই দুজনের ক্ষেত্রফল থেকে যদি ও বি ই এর ক্ষেত্রফলটা যদি বাদ দিয়ে দিই, তাহলে এটা পাওয়া যাচ্ছে না ভাইয়া? এই যে ও বি ই এর ক্ষেত্রফলটা যদি বাদ দিয়ে দিই, তাহলে দিলাম আমি মাইনাস মাইনাস ত্রিভুজ ও বি ই, তাহলে ত্রিভুজ ও বি এর ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলাম, তাহলে কাকে পাওয়া যাচ্ছে? ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফলটাকে পাওয়া যাচ্ছে, ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফলটাকে পাওয়া যাচ্ছে। তাহলে এখন আমরা লিখতে পারি এখান থেকে, দেখো তাহলে ট্রাপিজিয়াম এ বি ডি এর ক্ষেত্রফল মানে হচ্ছে, ট্রাপিজিয়াম এ বি ডি এর ক্ষেত্রফল মানে হচ্ছে হাফ ইন্টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, তাই না? তো সমান্তরাল বাহু কে কে? ট্রাপিজিয়াম এ বি ডি এর মধ্যে দেখো এখান থেকে আমরা লিখতে পারি এটা হচ্ছে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল সমান, ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল সমান হচ্ছে এই দুটোর যোগফল মাইনাস ওইটা, তাই তো? তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহু কে কে? সমান্তরাল বাহু হচ্ছে এই যে ওয়াই ওয়ান এবং ওয়াই টু, এই দুজন হচ্ছে সমান্তরাল বাহু, তাহলে half into Y one plus Y two, Y one plus Y two, উচ্চতাকে এই দুজনের মাঝে উচ্চতাকে এই যে এটা না, এটা কার সমান? X one X two minus X ওয়ানের সমান, into X two minus X one, ঠিক আছে? ওকে, তাহলে ত্রিভুজ, এরপরে ত্রিভুজ ও ও এ ডি দেখো, ত্রিভুজ ও এ ডি এর ক্ষেত্রফল সমান কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে ভূমি হচ্ছে এক্স ওয়ান, উচ্চতা কত? ওয়াই ওয়ান, তাহলে plus half into half into ভূমি গুণ উচ্চতা, half into X one into Y one, okay, X one into Y one minus ত্রিভুজ ও বিই, ও বি এর ক্ষেত্রফল কত বলতো? এটা হচ্ছে এক্স টু, ভূমি এক্স টু, উচ্চতা ওয়াই টু, তাহলে minus minus half into X two into Y two, Y two এটা আসে। তাহলে এখন তোমাকে যেহেতু এখানে তোমার মানগুলো জানা আছে, মানগুলো কি জানা আছে, পজিটিভ আসবে নাকি নেগেটিভ আসবে জানা নাই, ক্ষেত্রফল যেহেতু অলওয়েজ পজিটিভ, এই জন্য আমরা কি দিলাম এখানে বাইরে আমরা একটা মডুলাস দিয়ে দিলাম, যেহেতু ক্ষেত্রফলটা অলওয়েজ পজিটিভ আসবে, ঠিক আছে? তাহলে এখন তুমি দেখো, তাহলে মডুলাস আমি যদি গুণ করে দিই তাহলে হাফ ইন্টু, এখান থেকে যদি আমি নর্মালি গুণ করি তাহলে X two Y one minus X two Y one minus X one Y one, এরপর হচ্ছে plus X two Y two X two Y two, এরপর হচ্ছে minus X one Y two, এটা আসে plus half X one Y one minus half X two Y two X two Y two, এটা আসছে, তাই না ভাইয়া? এই জিনিসটা আসে, তাই তো? এই জিনিসটা আসে। তাহলে আমি এখন হাফ দ্বারা গুণ করো, তাহলে half X two Y one minus half X one Y one plus half X two Y two minus half X one Y two X one Y two, এটা আসবে এক্স ওয়ান ওয়াই টু। এরপর হচ্ছে plus half X one Y one minus half X two Y two, ঠিক আছে? তাহলে এখন দেখো half X two Y two half X two Y two মোকাবেলা, half X Y one half X Y one মোকাবেলা, তাহলে এখন পরে আছে কত? Modulus half X two Y one minus half X one Y two Y two, এটা পরে আছে। তো আমাকে প্রমাণ করতে বলছে কি X one Y two minus X two Y one প্রমাণ করো। তো আমি যদি এখান থেকে একটা কাজ করি, মডুলাস আমি যদি মাইনাস হাফটাকে মাইনাস হাফটাকে যদি কমন নিই, মাইনাস হাফটাকে কমন নিলে কত হবে? X one Y two minus X two Y one, এটা হবে। তো আমরা জানি মডুলাস মাইনাসটাকে খাই ফেলে, মডুলাস মাইনাসটাকে খাই ফেলে, তাই না? মডুলাস মাইনাসটা খাই ফেলবে, তাহলে এখান থেকে জাস্ট হাফ বের হয়ে যাবে। হাফ যেহেতু কনস্ট্যান্ট, হাফের মধ্যে কনস্ট্যান্ট মডুলাস মাইনাস হাফ মানে কত? হাফই আসবে, তাই না? তাহলে হাফ ইন্টু জাস্ট মডুলাসটা অ্যাপ্লাই করে দাও এটার উপরে, X one Y two minus X two Y one, প্রমাণিত, ঠিক আছে? সো এখানে আমি এখন যে প্রমাণটা ইউজ করলাম এটাকে বলা হয় মূল নিয়মে প্রমাণ, ঠিক আছে? সো এইভাবেই আমরা ত্রিভুজের ক্ষেত্রফলগুলো মূল নিয়মে প্রমাণ করতে পারি। এই একটা প্রবলেমই আছে তোমাদের মূল নিয়মে প্রমাণের, বাকিগুলা <clears throat> তুমি হচ্ছে যে সুলেইস আছে সুলেইস দিয়ে করতে পারবা। সো আমাদের ক্ষেত্রফলের কনসেপ্ট এতটুকুই। টোটাল তিনটা কেসে ক্ষেত্রফল পড়াইছি। প্রথম হচ্ছে বিন্দু, বিন্দুর সাহায্যে ক্ষেত্রফল নির্ণয়, এরপর ক্ষেত্রফলের স্পেশাল কেস পড়াইছি, এখন আমরা মূল নিয়মে ক্ষেত্রফল পড়লাম, ঠিক আছে? সো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।